আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের নিজেদের গাছ থেকে নারিকেল পেড়ে নেওয়া হচ্ছে, আর আমার মেয়ের জন্য ভাইরাল গস কাপড় দিয়ে সারারা গারারা বানিয়ে দিলাম। তো তাই থাকছে আজকের ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে সবাই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা পুরো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো এখানে আমার হাজব্যান্ড গাছ থেকে নারিকেল পেড়ে নিচ্ছে। তো নারিকেলগুলো শুকিয়ে আছে গাছে, তো কাঠবিড়ালি গাছে উঠে নারিকেলগুলো খেয়ে নেয় আর কি, কাঁচাগুলো খেয়ে নেয়, আর শুকিয়ে আছে তো ভাবলো ওগুলো পেড়ে নেই। তো আমি এখানে বসে বসে ভিডিও করছি। এই তো একটা একটা করে নারিকেল পারছে, ক্ষেতের মধ্যে পড়ছে আর কি। আর দেখেন আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর, আকাশটা কি সুন্দর নীল, অনেক ভালো লাগছে দেখতে, ভিডিওতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তা আমি এখানে তাই বসে বসে ভিডিও শুট করছি। তো নিজেদের গাছে সব জিনিসই কিন্তু খাওয়ার একটা মজাই আলাদা, সবাই মিলেমিশে খেতে অনেক ভালো লাগে। তো এই যে নারিকেলগুলো পাড়া শেষ, এখন একটা নারিকেল কাটবে আর কি, কাটলে আমরা সবাই মিলে খাবো। আর তিনটা তিনজন নিয়ে নেব, আর একটা কেটে সবাই মিলে খেয়ে নেব। তো এই তো আপনাদের ভাইয়া নারিকেল কাটার জন্য বসে গিয়েছে, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব প্লিজ। এখনও যারা আমার ভিডিওতে আছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, তো আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে যে নারিকেল কাটাকাটি চলছে, আর আমাদের বাড়ির ছোট ছোট সদস্যরা নারিকেলের পানি খাওয়ার জন্য অপেক্ষা করছে। এক নম্বরে হলো আমার মেয়ে, ছোট মেয়ে, তো বড় মেয়ে তো বাড়িতে নেই। এই যে দেখেন নারিকেলের পানি খাওয়ার জন্য রেডিও। তো আপনার আপনাদের কার কার নারিকেল গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো নারিকেলটা কাটা শেষ হয়ে গেছে আর কি, এখন একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো আমি চার পাঁচ দিন যাবৎ ভিডিও ছাড়তে পারতেছি না, একটু সমস্যা আছে, আমার শরীরটা একটু ভালো না, কিছুই করতে মন চাচ্ছে না, মানে সারাদিন শুধু শুয়ে থাকতে মন চায়। আমার বড় মেয়ে একটু অসুস্থ আছে, তার জন্য ওর সাথে সাথে আমিও শুয়ে থাকি। রান্না করি একবার, না হয় না, সারাদিন কি খাই না খাই কোনো ঠিক নাই, মানে শরীরের বেশি একটা ভালো পাই না, তার জন্য ভিডিও দিই না। তো আজকে ভাবলাম ভিডিওটা ছেড়ে দিই, এটা আরও এক সপ্তাহ আগের ভিডিও। তো এই যে এখানে এই আমার দেবরের মেয়েকে আগে নারিকেলের পানি দিয়েছে, দেখে আমার মেয়ে কীরকম করছে দেখেন, ও কান্না করে দিচ্ছে। তোর বাবা ওকে বলছে চুপ করতে পারে, আবার চুপ করে দাঁড়িয়েছে। এই দেখেন ওকে এরকম করে, ওর অনেক রাগ। ওই দেখেন কেমন করে দুই বোন মিলে। এই তো এখন আমার আমার টুনটুনি পাখিকে পানি দিয়ে দিল, এখন এই যে খাচ্ছে। তো ওরা অনেক দুষ্টু সবাই, মানে একজন একজনের সাথে অনেক দুষ্টুমি করে, আবার মারামারিও করে, এরকম করে আর কি। তো ওর বাবা ওকে বলছে আরো খাবে নাকি। তো এই তো মাশাল্লাহ, নারিকেলটা ভিতরে কত সুন্দর দেখতে, কিন্তু অনেক ভালো লাগছে, খেতেও কিন্তু ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে আর কি। তো আমাদের এই গাছে কিন্তু মাশাল্লাহ অনেক নারিকেল হয়। তো এই তো নারিকেল উঠিয়ে নিচ্ছে আপনাদের ভাইয়া সবার জন্য। তো যে একটা একটা করে সবাইকে দিচ্ছে খাওয়ার জন্য। তো এই তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, ভালোই লাগছে মাশাল্লাহ। নারিকেল কিন্তু চিনি দিয়ে তারপর মুড়ি দিয়ে খেলে অনেক ভালো লাগে খেতে। তো আমি আবার খাই না, মাঝে মাঝে আমার শাশুড়ি খায়, ওখান থেকে অল্প অল্প খেলে মানে ভালো লাগে। তো আমার আপুরা, প্রিয় আপুরা কিন্তু কেউ কিছু মাইন্ড করবেন না, আমি এই তো সবার ভিডিও দেখে আসবো। তো একটু ঝামেলার জন্য আর কি ভিডিওগুলো ছাড়া হয় নাই। তো এই তো ভাবলাম যে গাছ থেকে কিছু মরিচ উঠিয়ে নেই, কামরাঙ্গা মরিচ। তো অনেকগুলো মরিচ গাছে পেকে আছে, এই তো খাওয়া হয় না। আমার যখন ছিল না তখন আমার খেতে অনেক ইচ্ছা করতো, মানুষের গাছ গাছের গুলো দেখলে অনেক মন চাইতো খাইতে। তো এখন নিজের গাছে হয়েই তো পেকে আছে, তো খাওয়ার মানুষ নাই। অনেক মানুষকে আমার গাছের মরিচ দিয়েছি উঠিয়ে উঠিয়ে। তো এই দেখেন পেকে একবারে টসটসা লাল হয়ে আছে সবগুলো। এই যে এক এত পরিমাণ ঝাল এই মরিচগুলো। তা আমার গাছের গুলো এত ঝাল, আমার যার গাছের গুলো আবার এত ঝাল না, ওইগুলো একটু কম ঝাল। আমার গাছের গুলো আমি খেতেই পারি না, তার জন্য খাই না, খুব কম খাওয়া হয়। এতে দেখুন কি সুন্দর লাগছে মরিচগুলো, পেকে একবারে লাল টসটসে হয়ে আছে। মন চাচ্ছে খেয়ে ফেলি, কিন্তু দুর্ভাগ্য অনেক ঝাল, এগুলো খেলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই তো আমার মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তো এই কাপড়টা কিন্তু ভাইরাল গস কাপড় এখনকার জন্য, এই কাপড় দিয়ে সবাই জামা বানাচ্ছে। তো আমার মেয়ের জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি। তো আমার জন্য বানানি হয় নাই, মেয়ের জন্য বানিয়ে নিলাম সুন্দর করে। একটা সারারা সালোয়ার বানিয়ে দিয়েছি আর এই জামাটা বানিয়ে দিয়েছি। সবাই কিন্তু কমেন্ট করে বলবেন আমার মেয়েকে কেমন লাগছে। তো কিন্তু নতুন কাপড় পরলে খুব খুশি, আর ও সাজুগুজু করতে অনেক ভালোবাসে। আর আমাকে, আমিও কিন্তু মেয়েদেরকে সাজুগুজু করাতে অনেক ভালোবাসি, সাজাতে অনেক ভালোবাসি।
তো সবাই আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন আর কমেন্ট করে জানাবেন ওকে কেমন লাগছে আর কাপড়টি বানানি কীরকম হয়েছে। তো কাপড় বানানোর ভিডিও আমি কিন্তু দেখাইনি, এমনি বানিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ওকে কিন্তু সাজালে অনেক ভালো লাগে। তো কোথাও নিয়ে গেলে ওকে অনেক আদর করে, সবাই কুলে নিতে চায়। তো ও দেখেন কীরকম করছে, মানে ও নতুন কাপড় পরছে দেখে এরকম করতেছে, মানে ও বুঝতে পারতেছে না যে কি করবে আর কি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।